ইনভিজিবল অ্যালাইনার কিভাবে পড়তে হয় এটা অনেকেই মনে করেন যে খুব কঠিন কাজ হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে রোগী নিজেই কিন্তু নিজের অ্যালাইনারটা নিজে পরে নিচ্ছে, উপরে দাঁতে পড়া, নিচের দাঁতে পরা হয়ে গেলে এবং এই পেশেন্টের ক্ষেত্রে ইলাস্টিক ইউজ করতে হয়, সে ইলাস্টিকটা কিন্তু নিজে নিজে ইউজ করে সবসময়। সো এটা পরা খুব জটিল কোনো কাজ না। আর আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের চিকিৎসা করতে ব্রেসেসের অল্টারনেটিভ হিসেবে এখন the invisible aligner কিন্তু খুবই জনপ্রিয়। আপনারা চাইলে যে ডেন্টাল ভিউতে যোগাযোগ করতে পারেন ইনভিজিবল অ্যালাইনারের জন্য। ইনভিজিবল অ্যালাইনার কিন্তু খুবই স্বচ্ছ, এটি পরে থাকলে একেবারেই বোঝা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন রোগী কিন্তু অ্যালাইনার পরে আছে, তার মুখে কিন্তু কোনো প্রকার কিছু যে পরে আছে সেটা বোঝা যায় না। এটি রং পরিবর্তনের সম্ভাবনা নেই, খাবার জমে থাকার সম্ভাবনা নেই, কোনো প্রকার দাঁতের ব্যথা লাগে না। আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের চিকিৎসা ইনভিজিবল অ্যালাইনার খুবই জনপ্রিয়। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।